আসলে এটা বকরার গণ্ডগোল। এই বকরার গণ্ডগোলে কারোর বকরা হিসাবে চাই টিকিট, লোকসভার টিকিট, কারোর বকরা হিসাবে চাই টাকা। ফলে এই টাকার টিকিটের লড়াই। মূল কংগ্রেস, তার আবার পদ, তার আবার মুখপাত্র। ওই দলে তো একটাই পদ, বাকি তো সব ল্যাম্পপোস্ট। একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। ফলে এইরকম একটা দলের কে কোথায় থাকলো না থাকলো একেবারেই এ নিয়ে আলোচনা করা বৃথা। আর তারপরেও বলি, তৃণমূল কংগ্রেসে যদি কারোর স্বাভাবিক যুক্তিবোধ থাকে, তৃণমূল কংগ্রেসে সে কখনোই থাকতে পারে না যদি না তার চুরির ধান্দা থাকে। না, তৃণমূল কংগ্রেসে শাহজাহান, আরাবুল, শওকত, ওই অনুব্রত বা মানিক, পার্থ, এই ধরনের না হলে তো তৃণমূল কংগ্রেসে কেউ থাকতেই পারবে না। তৃণমূল কংগ্রেসে মূলত দুই ধরনের নেতা আছে, সেটা হচ্ছে ওই শাহজাহান গোছের, আর একটা হচ্ছে পার্থ গোছের। মানে পার্থ পয়সা তোলে, শাহজাহানও পয়সা তোলে। কেউ দুষ্কর্ম করে পয়সা তোলে, কেউ একটু ওই বান্ধবী রেখে, সাতটা বান্ধবী তার সঙ্গে পয়সা তোলা, কেউ একটু বান্ধবী রেখে পয়সা তোলে, কেউ মানে জোর করে ওই দুষ্কর্মগুলো করে। এই দু রকম একটু পার্থক্য আছে, ওই পার্থক্যটুকুই রয়েছে। দুর্নীতিগ্রস্ত না হলে আর দুষ্কৃতী না হলে তৃণমূল কংগ্রেসেও সে নেতাই হতে পারবে না। ফলে কেউ ছোট শাহজাহান হবে, কেউ বড় শাহজাহান হবে, কিন্তু সবই শাহজাহান গোছেরই হবে। রোজভ্যালি কেন? কুণাল তো এর আগে বলেছিল সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি। রোজভ্যালির দালাল সুদীপ আর সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, তো কুণালের দেওয়া তথ্য। ফলে ওই দলে আসলে সকলে চিটফান্ডের বেনিফিশিয়ারি। সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির বেনিফিশিয়ারি, মমতা বন্দ্যোপাধ্যায় সারদার বেনিফিশিয়ারি। এত কুণাল তথ্য, কুণালের দেওয়া তথ্য, অন্য কারণ নয়। ফলে কুণাল যে কথাগুলো বলছে, অন্ততপক্ষে কুণাল অন্য কথাগুলো মিথ্যা বললেও এই কথাগুলো যে সত্য বলছে এটা মানুষ কিন্তু বুঝতে পারছেন যে এই রোজ ভ্যালির বিগেস্ট বেনিফিশিয়ারি কেউ আছে, তার নাম এই, সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি কেউ আছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই সমস্ত কথাবার্তাগুলো যে ঠিকঠাক বলছেন, মানুষ সেটা বুঝতে পারছেন এবং মানুষ সেটা বুঝেই আগামী লোকসভা নির্বাচনে সিদ্ধান্ত গ্রহণ করবে। চিটফান্ডের টাকাটা আসলে এই যে এজেন্টদের মাধ্যম দিয়ে, এই যে চিটফান্ডের মালিকের হাত দিয়ে আসলে এসছে তৃণমূলের কাছে। এই সুদীপ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, এদের হাতেই এসছে।
ফলে এই যে কুণাল যে তথ্য দিচ্ছে, এর আগে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, এখন বলছে সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। ফলে এই যে তথ্যগুলো দিচ্ছে, তথ্যগুলো ভুল কিছু নেই, তথ্যগুলো ঠিক আছে। কিন্তু এখন ও বলছে কেন? তার কারণ ওর হয়তো কোনো ইচ্ছা ছিল, সেই ইচ্ছা পূরণ হয়। দেখুন, এই যে আমি বারবার বলছি, আগেও বলেছি, এই দুটো দলের একেবারেই একটা দলের সঙ্গে আর একটা দলের কোনো প্রকার পার্থক্য নেই, দুটো দল একেবারে সম্পৃক্ত। দেখলেন না গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক? আপনি লোকসভা ভোটের আগে দেখবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি, দেখবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের আর কারোর গ্রেপ্তারি। তার কারণ লোকসভা ভোটের আগে দিদি মোদি বসে গেছেন, একসঙ্গে বসেছেন, এক ফ্রেমে বসেছেন, গল্প হয়েছে, আপনাদেরও গল্প করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেভাবে শিক্ষায় দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির ফলে যেভাবে শাসক দলের নেতা নেত্রীরা বেনিফিশিয়ারি হয়েছেন এবং যেভাবে এই দুর্নীতির সঙ্গে তারা আষ্টে পিষ্টে জড়িয়েছিলেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক দিন আগে জেলে যাওয়া উচিত ছিল। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাননি শুধু তাই নয়, তিনি তার পরিবারে যাতে কেউ না যান, তার পরিবারে যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, তার সমস্ত বন্দোবস্ত তিনি এই করে বেড়াচ্ছেন। দ্বিতীয় কথা আর বলি, যে শিক্ষার কি হাল হয়েছে পশ্চিমবঙ্গে, একদিকে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে, পরিযায়ী ছাত্রের সংখ্যা বাড়ছে, স্কুলে রেজিস্টার্ড, স্কুলের খাতায় তার নাম আছে, কাজ করতে চলে যায় কেরল। এই যে রেজিস্ট্রেশন নিয়ে গণ্ডগোল হয়, রেজিস্ট্রেশন ঠিক সময়ে পৌঁছয় না। কেন পৌঁছয় না? তার কারণ হচ্ছে, দেখবেন আপনি ইভেন নবম শ্রেণীতে ভর্তি হয়েছে, তারপরে ভর্তি হওয়ার পর কাজ করতে চলে গেছে কেরল, রেজিস্ট্রেশন হয়নি, কেরল থেকে কাজ করে ফিরবে, রেজিস্ট্রেশন করাবে, সময় পেরিয়ে গেছে। শিক্ষকরা কি করবেন? পরিস্থিতি নেই, বাবার হাতে কাজ নেই, তারা যে পড়াশোনা করে কাজ পাবে এই রাজ্যে সরকারি ক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে, তার সুযোগ নেই। এই অবস্থায় রাজ্যটাকে দাঁড় করিয়ে এরা শুধুমাত্র নিজের স্বার্থ, পারিবারিক স্বার্থ, রাজনৈতিক স্বার্থ দেখে বেড়াচ্ছে। আর কি করে জেল যাত্রা থেকে বাঁচবো তার জন্য ওর সাথে সেটিং করো, তার সাথে সেটিং করো, জলাঞ্জলি দাও রাজ্যের ভবিষ্যৎ। এই করে করে রাজ্যের ভবিষ্যৎকে জলাঞ্জলি দিচ্ছে। গল্প হয়ে গেছে, একেবারেই গল্প হয়ে গেছে।
তিনি যে দুর্নীতি এই রাজ্যে করেছেন, এই রাজ্যে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে তার সঙ্গে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত। আমি অন ক্যামেরা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু করার থাকলে করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত। তো মমতা বন্দ্যোপাধ্যায় যে দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত, তারপরেও সে জেলের বাইরে কেন? কার হস্তক্ষেপে? ওর মাথায় কার হাত আছে? কেন ও জেলের বাইরে থাকবে? এই নিয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূল কংগ্রেস মানে দুর্নীতিগ্রস্ত এবং এই দুষ্কৃতীদের সমাহার।
সন্দেশখালী ইস্যু নিয়ে বলছিস, প্রায় 2 মাস পরে শেখ শাহজাহান তিনি গ্রেপ্তার হলেন। তিনি সিআইডিকে জানিয়েছেন যে 55 দিন তিনি সন্দেশখালীতেই ছিলেন, অথচ পুলিশ খোঁজ পেল না।
দেখুন, সিআইডিকে জানানোর কি আছে? সাধারণ গ্রাম্য বধূরা তারা বলে দিচ্ছে যে সে সন্দেশখালিতে আছে। আপনাদের ক্যামেরার সামনে গ্রামের মানুষরা বলে দিচ্ছে যে সে দুদিন আগে এখানে ছিল, দুদিন পরে সেখানে আছে। সবাই জানতো, গোটা রাজ্যের মানুষ জানতো, ইভেন আমি বিশ্বাস করি পুলিশও জানতো। কিন্তু ওই যে একটা নাটক মঞ্চস্থ করতে হবে, নাটক মঞ্চস্থ হয়েছে। এটা পুলিশের অদক্ষতার চরমতম নিদর্শন। শুধু অদক্ষতা নয়, এই যে দিনের পর দিন অত্যাচার হয়েছে ওই অঞ্চলে, সে জমি দখল থেকে শুরু করে নারী নির্যাতন, তারপরে যে পুলিশ ব্যবস্থা নিতে পারেনি, প্রশাসন কোনো ব্যবস্থা নিতে সক্ষম হয়নি, এটা প্রশাসনহীনতার চরমতম নিদর্শন।